19 তারিখ থেকে শুরু হতে চলেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচ কিন্তু শুরু হতে চলেছে এবং সেটা কিন্তু হতে চলেছে চেন্নাইতে। চেন্নাইতে সাধারণত পিচটা কিন্তু একটু হলেও স্লো পিচ হয়, মানে স্লো পিচ মানে কি, একটু স্পিন উইকেট হয়, ঠিক একেবারে যে ব্যাটিংয়ের উপযুক্ত না এরকম না। এই চেন্নাইয়ের উইকেটে কিন্তু 161 রান করেছিল অস্ট্রেলিয়া না ইংল্যান্ডের বিপক্ষে, যেন ইংল্যান্ড মনে হয়, ইংল্যান্ডের বিপক্ষে 161 রান করেছিল কিন্তু রোহিত শর্মা। সেটাও কিন্তু একটু কঠিন উইকেটই ছিল, বাকি অন্য ব্যাটাররা সেখানে খেলতেই পারেনি, যেখানে একা 161 রান করেছিল কিন্তু রোহিত শর্মা। এখান থেকেই বোঝা যায় যে এই পিচে কিন্তু রান করা সম্ভব, যদি একটু বুদ্ধি খাটিয়ে ব্যাটিং করা যায় তাহলে কিন্তু এই পিচে রানটা করা সম্ভব। এবং ভারত বনাম বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচটা চেন্নাইতে হবে এবং দুই দলের কিন্তু দল ঘোষণা করা হয়ে গেছে। এবার এখান থেকে প্লেইং ইলেভেন দুই দলের আগে বলে দিচ্ছি। প্লেইং ইলেভেন, ভারতের প্লেইং ইলেভেনে শুভমান গিল হয়তো 3 নম্বরে খেলবে, যশস্বী জয়সওয়াল রোহিত ওপেন করবে, 4-এ খেলবে কোহলি, 5-এ পান, 6 KL Rahul, 7-এ রবীন্দ্র জাদেজা, 8-এ রবিচন্দ্রন অশ্বিন, 9 অক্ষর প্যাটেল অথবা কুলদীপ যাদব, আর 10 নম্বরে বুমরা, 11 নম্বরে সিরাজ। টিমটা কিন্তু ভালোই শক্তিশালী, মানে বাংলাদেশের থেকে কিন্তু ভারতের টিমটা বেশি শক্তিশালী, আর বা প্লেইং ইলেভেনটাও বেশি শক্তিশালী। আর বাংলাদেশের প্লেইং ইলেভেনের কথা যদি বলতেই হয়, সাদমান ইসলাম ওপেন করবে, তার সাথে ওই আর একটা যে প্লেয়ার রয়েছে সে হয়তো ওপেন করতে পারে। সাদমান ইসলামের সাথে আর কে রয়েছে, ওই জাকির হাসান, সে হয়তো ওপেন করতে পারে, দুজনেই টেস্ট প্লেয়ার। 3 নম্বরে শান্ত, শান্ত খেলতে পারে না, বাট যেহেতু অধিনায়ক তাকে টিমে রাখতেই হবে। এইভাবে যদি ব্যর্থ হতে থাকে টেস্টে, তাহলে তাকে কতদিন টেস্টে অধিনায়ক রাখা হবে এটা নিয়ে একটা সন্দেহ থাকছে, ঠিক আছে। তবে তাও 3 নম্বরে সে ব্যাটিং করতে আসবে, 4 নম্বরে মামিনুল হক আসবে, 5 নম্বরে মুশফিকুর রহিম আসবে, সাকিব আল হাসান আসবে, তারপরে আসবে মেহেদী হাসান মিরাজ। এবার মেহেদী হাসান মিরাজকে প্রয়োজনে কিন্তু আগেও একটু ব্যাটিংয়ে পাঠানো যেতে পারে। লিটন দাস থাকবে, হ্যাঁ, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, এদেরকে হয়তো মিডল অর্ডারে ব্যবহার করা হতে পারে। মেহেদী হাসান মিরাজকে খুব তাড়াতাড়ি পাঠানো হবে না, হয়তো সাকিবের আগে আমরা মিরাজকেও দেখতে পারি, পরে হয়তো সাকিবকে দেখতে পারি। সাকিব আল হাসান ব্যাট হাতে একেবারে ফর্মে নেই, বল হাতে হয়তো তাও করে দেবে। আর আমি মনে করি সাকিব আল হাসান ব্যাটের থেকে বল হাতেই বেস্ট, আমার ব্যক্তিগতভাবে মনে হয়। অলরাউন্ডার সে, কিন্তু মানে সে একটু বোলিংটাই বেশি ভালো করে, মানে বোলিংয়ের দিক থেকে একটা সেরা। কেন বোলিংয়ে খারাপ পারফরমেন্স করতে আমি খুব একটা দেখিনি, সাকিব তাও মোটামুটি বোলিংয়ে ভালো করে, ব্যাটিংয়েই ব্যর্থতা দেখা যায় বেশি। এই জন্যই মানে সে একজন মানে সেরা অলরাউন্ডার, যখন আবার ব্যাট হাতে জ্বলে ওঠে তখন আবার আলাদা ব্যাপার। তবে ব্যাট হাতে কম সময় জ্বলে ওঠে, বল হাতেই বেশি জ্বলে ওঠে সাকিব আল হাসান। আর সাকিব আল হাসান কিন্তু যে কোনো মুহূর্তে ফর্মে ফিরে আসতে পারে। লিটন দাস, সাকিব আল হাসান এরা যে কোনো মুহূর্তে খেলে খেলে দিতে পারে। মামিনুল হক ওই প্লেয়ারটাও কিন্তু টেস্টের জন্য ভালো প্লেয়ার। যে কটা প্লেয়ার রয়েছে টেস্টের জন্য মুশফিকুর রহিম, মামিনুল হক এই দুখানাই টেস্টের জন্য পারফেক্ট। সাকিব আল হাসানও মোটামুটি টেস্টের জন্য পারফেক্ট, অনেক টেস্ট ম্যাচ খেলে ফেলেছে, অনেক অভিজ্ঞতা রয়েছে। আর রবিচন্দ্রন অশ্বিন, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এদেরকে কীভাবে সামলায় সেটা দেখতে হবে। আমার মনে হচ্ছে কুলদীপ যাদবকে মানে ভারত খেলাবে না, খেলাবে হয়তো অক্ষর প্যাটেলকেই খেলাবে। তার কারণ অক্ষর প্যাটেল যেহেতু ব্যাটিংটা করতে পারে, অক্ষরকেই খেলাবে। অক্ষর যদি ব্যাটিংটা না করতে পারতো তাহলে তাকে খেলাতো না। অক্ষর যেহেতু ব্যাটিংটা করতে পারে, অক্ষরকে খেলাবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এখন একদম শেষ দিকে যে মনে করলো না আমি একটা এক্সট্রা ব্যাটার খেলাবো না, আমি থাক কুলদীপকে খেলাই দিই, একটা জেনুইন বোলারকেই খেলিয়ে দিই, সেটা খেলিয়ে দিতে পারে। তবে সেটার চান্স কম। অক্ষর প্যাটেল যেভাবে ফর্মে রয়েছে, এই কিছুদিন আগে যে টি-20 বিশ্বকাপে ফর্মে ছিল, সেই অক্ষর প্যাটেলকেই খেলানোর চেষ্টা করবে টিম ম্যানেজমেন্ট, এইটুকু আমি শিওর। এবং সেটা হলেই আমার মনে হয় ভালো হবে। এবার সেটা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম, আর সেটা হলে তো ভালো কথাই। সেটা এখন সেটা দেখতে হবে যে কী হয়, সেটা পুরোপুরি টিম ম্যানেজমেন্টের ব্যাপার, কী হয় এটা তো আগে থেকে বলা সম্ভব না। তো দেখা যাক। আর আরেকটা জিনিস বলবো, সেটা হলো এই যে বাংলাদেশ যে খেলতে আসছে ভারতে, এই যে ভারত যে একটা শক্তিশালী দল ঘোষণা করেছে, এটা নিয়েও বাংলাদেশের সমস্যা যে ভারত কেন একটা পূর্ণ শক্তিশালী দল ঘোষণা করলো। মূল কথা ঘোষণা করেছে, এখন টেস্ট ম্যাচ বেশি খেলতে হবে, সিনিয়র প্লেয়ারদের কিন্তু টেস্ট ম্যাচ বেশি খেলতে হবে, কেন সামনেই রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। এবার সেখানে ওঠার জন্য ভারতকে এখন সব ম্যাচই কিন্তু গুরুত্বপূর্ণভাবে খেলতে হবে, মানে প্রতিটা ম্যাচই কিন্তু মরণ বাঁচন ম্যাচ, মানে জিততেই হবে, do or die. এবার হারলে কি, হারলে যে ছিটকে যাবে টেস্ট চ্যাম্পিয়নশিপের দৌড় থেকে সেটা না, দৌড়ে থাকবে, বাট একটু হলেও চাপ তৈরি হবে, মানে পরে যে পরের ম্যাচগুলো জেতার চেষ্টা করতে হবে, সেক্ষেত্রে গিয়ে সব ম্যাচ জিততে হবে, মুশকিল হবে। এবার এটা তো আর টি-20 ওয়ার্ল্ড কাপ না বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ না যে সেমিফাইনাল হবে, এখানে কোনো সেমিফাইনালের ব্যাপার নেই, একবারে সোজাসুজি ফাইনাল, প্রথম টপ টু টিম দুটো খেলবে। তবে আমরা সবাই আন্দাজ করে নিচ্ছি অস্ট্রেলিয়া আর ইন্ডিয়াই খেলবে, সেটা খেলার সম্ভাবনাটাই বেশি, কেন ওই দুটো টিমই টপে রয়েছে। এবার টপে যারা থাকে তারাই কিন্তু খেলে, এবার যারা টপে থাকে না তারা কিন্তু চান্স পায় না, নিচ থেকে উপরে হুট করে উঠে পারে না। ইংল্যান্ড যতই ব্যাসবল খেলুক না কেন ইংল্যান্ড পারবে বলে আমার মনে হয় না। অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মধ্যে যে ওই যে বর্ডার গাভাস্কর ট্রফি, ওটাই ইন্টারেস্টিং পূর্ণ হতে চলেছে। তবে বাংলাদেশ যদি ভারতকে হারাতে পারে একটা ম্যাচও, তাহলে সেটা বাংলাদেশের জন্য বিশাল প্রাপ্তি এবং বাংলাদেশের টেস্ট ক্রিকেটেই মনে হয় প্রথমবার ভারতকে হারাবে, যেটা প্রায় অসম্ভব। মানে যেখানে ইংল্যান্ড অস্ট্রেলিয়াই পারেনি সেখানে বাংলাদেশ কী করে হারাবে? আর বাংলাদেশের থেকে ওই টিমটা ভালো লাগছে। আর বাংলাদেশের প্লেইং ইলেভেনে মেহেদী হাসান মিরাজ, তারপরে তার সাথে হয়তো মানে শেষ দিকে মানে একটা বোলারকে খেলাতে পারে, স্পিন বোলার, সেটা হলো ওই যে তাইজুল ইসলাম। আর দুজন ফাস্ট বোলার খেলাবে। দুজন ফাস্ট বোলারের মধ্যে শরীফুল ইসলাম নেই এখানে টেস্টে, তাসকিন আহমেদ আর নাহিদ রানা। নাহিদ রানা যেহেতু এখন ফর্মে রয়েছে, হাসান মাহমুদ বা অন্য কোনো প্লেয়ারের থেকে নাহিদ রানাকে খেলানো বেস্ট বলে আমি মনে করি। তবে এবার যদি নাহিদ রানাকে না খেলায় বাংলাদেশ সবথেকে বড় ভুল করবে। নাহিদ রানার হাতে পেস রয়েছে, ফর্মে উইকেট নিচ্ছে। একটা প্লেয়ার যখন একটা রিদমে থাকে, উইকেট তুলতে থাকে, তখন সে প্লেয়ারকে যদি খেলানো যায় তাহলে আমার মনে হয় ভালো হয়। এবার একটা প্লেয়ার যখন ফর্মে থাকে তাকে খেলানো উচিত, তাকে ভরসা করা উচিত বলে আমার মনে হয়। তো দেখা যাক, এখন পুরোপুরি টিম ম্যানেজমেন্টের ব্যাপার, ক্যাপ্টেনের ব্যাপার। শুধু টিম ম্যানেজমেন্ট না, ক্যাপ্টেনেরও ব্যাপার। ক্যাপ্টেনেরও একটা আলাদা পছন্দ থাকে যে এই বোলারকেই আমি খেলাবো, এই প্লেয়ারকেই আমি খেলাবো। অনেক সময় এরকমও থাকে যে একটা প্লেয়ার ফর্মে থাকে না, কিন্তু ক্যাপ্টেন তার পাশে দাঁড়াচ্ছে না বলে সে টিম থেকে বাদ পড়ে গেল। আবার একটা প্লেয়ার অত খেলতে পারছে না, কিন্তু ক্যাপ্টেন তাকে পছন্দ করছে, টিম ম্যানেজমেন্ট পছন্দ করছে, তাকে সাপোর্ট করছে, সমর্থন করছে। মানে সমর্থন করাটাই কিন্তু আগে আসে। এবার সমর্থন যদি না করে তখন কিন্তু খারাপ খেললে অনেক সময় বাদ পড়ে যায়, তখন কিন্তু আর সুযোগ পায় না। এইভাবেই কিন্তু প্লেয়াররা হারিয়ে যায় বা প্লেয়াররা চান্স পায় না। এগুলো না ব্যাপারটা বুঝতে হবে। হেরে যায় মানে ভারত, সেটা হবে লজ্জাজনক এই বাংলাদেশের কাছে। তবে আমার মনে হচ্ছে হারবে না কোনোভাবেই, একটা ভালো একটা রুদ্ধশ্বাস ম্যাচ হতে চলেছে। এবার যদি প্রথমে বাংলাদেশ যে টসে প্রথমে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেবে সে জেতার দৌড়ে থাকবে। এবার অনেক সময় হয় না যে সুযোগটা কাজে লাগাতে পারলো না, সুযোগটা পেলো প্রথমে ব্যাট করার সুযোগ, কিন্তু সেখানে একেবারে জঘন্য ব্যাটিং করে দিল, সেক্ষেত্রে আলাদা ব্যাপার, সেক্ষেত্রে সমস্যার বিষয়। তবে আমার মনে হয় সেটা হবে না, ভালো ব্যাটিংই করবে যে সুযোগ টুযোগ পাবে। তো এখন দেখা যাক কী হয়। মানে এটাই হলো ব্যাপার, মানে এটাই দেখা যাক কি হতে চলেছে, এটা তো আগে থেকে বলা কোনোভাবে সম্ভব না। আর এই সিরিজে বিরাট কোহলির সেঞ্চুরি অনেকেই দেখার অপেক্ষায় রয়েছে। বাংলাদেশ থেকে অনেকে কিন্তু বিরাট কোহলির ফ্যান রয়েছে। বাংলাদেশ থেকে বাংলাদেশের বিরুদ্ধে অনেকেই চায়, মানে বাংলাদেশ একদিকে জিতুক, একদিকে বিরাট কোহলি সেঞ্চুরি করুক, অনেকে সেটাই চায় যে, বা হয়তো বাংলাদেশ হেরে গেল, বিরাট কোহলির যারা ফ্যান তারা অন্তত একটু হলেও খুশি হবে যে মানে বাংলাদেশের বিরুদ্ধে সেঞ্চুরি করে তো অনেকে কিন্তু খুশি হবে, তার কারণ যারা বিরাট কোহলির খেলা পছন্দ করে। যেমন অনেকে কিন্তু বাংলাদেশ থেকে ইডেন গার্ডেনে খেলা দেখতে এসেছিলো 2019 সালে, ওই যে পিঙ্ক বল টেস্টে অনেকেই খেলা দেখতে এসেছিলো, অনেকেই এই বিরাট কোহলি 136 রানের যে ইনিংসটা ওটা কিন্তু এনজয় করেছে। ওরকম ইনিংস কিন্তু এই চেন্নাইয়ের মাটিতেও আমরা দেখলেও দেখতে পারি। এই চেন্নাইয়ের পিচে আমরা দেখেছি যে মানে বল যত মানে সময় যায় তত বল স্পিন করা শুরু হয়, প্রথমের দিকেই ব্যাট ভালো করা যায়। এই পিচে তো 212 রান করেছিল ইংল্যান্ডের জো রুট। সেই জন্য প্রথমে ব্যাট করলে একটা বাংলাদেশের ভালো স্টার্ট দিতে হবে, তাহলে ভারত চাপে পড়বে, না হলে ভারত চাপে পড়বে না, না হলে বাংলাদেশ হারলো, ভারতই জিতবে। আর দুই দলের জন্য এইটা খুব গুরুত্বপূর্ণ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার জন্য। তো তোমাদের মনে হয় কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দুই দলের প্লেইং 11 সম্পর্কে জেনে দিলাম। আর খেলাটা কোথায় দেখা যাবে সেটা বলে দিচ্ছি। খেলাটা দেখা যাবে স্পোর্টস 18-এ। এখন যেসব খেলা হবে সবই কিন্তু স্পোর্টস 18-এ দেখা যাবে, সেটা আর কি সূত্র মারফত সেটাই জানা যাচ্ছে যে ওখানে আর কি দেখা যাবে আর কি। তো দেখা যাক কি হয়। শরীফুল ইসলাম বলেছে যে ভারতকে হারাতে পারলে আমরা বেশি শান্তি পাবো, পাকিস্তানকে আমরা যেভাবে হারিয়েছি ভারতকেও সেভাবে হারানোর চেষ্টা করব, সেই লক্ষ্যে আমরা মাঠে নামবো, জেতার জন্যই মাঠে নামবো এবং তাদেরকে হারাতে পারলে আমরা শান্তি। আমাদের ভালোভাবে খেলতে হবে, তাহলে আমরা তাদেরকে হারাতে পারবো। আর লিটন দাস বলেছে যে ভারতের বিরুদ্ধে খেলাটা খুব একটা সহজ হবে না, ভারতের বিরুদ্ধে খেলাটা কিন্তু অনেকটাই কঠিন, ভারত ভালো দল, অনেক শক্তিশালী দল, তাদের বিরুদ্ধে খেলতে পারলে আমার ভালো লাগবে, বাট খেলাটা একটু হলেও কঠিন হবে, অতটা সহজ হবে না। আর এই যে লাস্ট যখনই চাপে পড়েছে বাংলাদেশ, প্রথম দিকের ব্যাটসম্যানরা ফিরে গেছে, তখনই কিন্তু মেহেদী হাসান মিরাজ অনেক ম্যাচে এসে ব্যাটিং করে ম্যাচ বাঁচিয়ে দিয়েছে। আর মেহেদী হাসান মিরাজ সাকিবের থেকেও ভয়ঙ্কর হতে পারে ভারতের বিরুদ্ধে, তার কারণ অফ স্পিন খেলতে ভারতের এমনিতেই অসুবিধা হয়, বাঁহাতি স্পিন খেলতে হয়তো প্রবলেম খুব একটা হবে না, ওই তাইজুল ইসলাম অথবা সাকিব এদের বল খেলতে খুব একটা প্রবলেম হবে না, বেশি প্রবলেম হবে কিন্তু মেহেদী হাসান মিরাজের বলটা খেলতে, কেন সে যে অফ স্পিন বলটা করে, ওই অফ স্পিন বলটা কিন্তু মারাত্মক, মানে মারাত্মক ঘোরে, তো এবার ওইটা খেলতে অসুবিধা হতে পারে। রবিচন্দ্রন অশ্বিনের বল খেলতে যেরকম সমস্যা হবে, এদেরও বল খেলতে সমস্যা হবে, মানে এটাই, মানে অফ স্পিনার টেস্টে অফ স্পিনারদের বল খেলতে বেশি প্রবলেম হয় বাঁহাতি স্পিনারদের থেকে। বাঁহাতি স্পিনারদের এই যে জাদেজা বা এই যে সাকিব আল হাসান বা আজিজ প্যাটেল, তারপরে আরও যারা বাঁহাতি প্লেয়ার রয়েছে, বাঁহাতি প্লেয়ারের থেকে আমি মনে করি অফ স্পিন বল খেলা বেশি কঠিন, ডানাতি অফ স্পিন মানে মানে এমনভাবে বলটা ভিতরের দিকে আসে, মানে অসুবিধা। আর বাঁহাতিদের ক্ষেত্রে বেশিরভাগ কী হয়, অ্যাঙ্গেল করে এসে ঢোকে, এবার অ্যাঙ্গেল মিস করলেই একমাত্র আউট হয়, যেমন অক্সারের বলটা, মানে ওই অ্যাঙ্গেল হালকা একটু স্পিন করবে আর অ্যাঙ্গেল করে আসবে বলটা, ওইটাই বোঝা যাবে না। আর অফ স্পিনে অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল করে আসে না, পুরো সোজা বল আসবে, এমন টার্ন করবে মানে বুঝতেই পারবে না। আবার এমনও পিচ হয় অনেক সময় যে পিচটা স্লো হয়ে গেল, বলটা এমন থমকে থমকে আসে, মানে ব্যাটে ভালো বলটা আসে না, তখনই তো রান করা মুশকিল হয়ে যায়। যে পিচে এর আগে হেরে যাচ্ছিলো, সে শ্রেয়াস আর রবিচন্দ্রন অশ্বিন বাঁচালো ম্যাচটা, বাংলাদেশের পিচ ছিল, মানে ওরকম যদি পিচ হয় খেলা বেশি মুশকিল হয়ে যায়। সব থেকে একটু ব্যাটিং সহায়ক হোক, বোলাররা উইকেট পাবে, তাহলেই তো ভালো লাগবে।